আপনি বাংলাদেশের একজন বিজিবির সদস্য, জাতি আপনাদের দ্বারাই সুরক্ষিত থাকে। আপনি কিভাবে দেখছেন বিষয়টা আপনার কাছে? ট্রেনিং কেমন ছিল?
ট্রেনিং সবাই জানে, ট্রেনিং মানেই কষ্ট। কারণ কষ্টের ট্রেনিং কষ্টভাবে নিলে কষ্ট, কিন্তু আমি ট্রেনিং সময়টা আমি কষ্টভাবে নিই নাই, আমি মনের আনন্দে সবকিছু নিয়েছি।
আর কোনো
আপা, আপনার প্রত্যাশার জায়গা থেকে সবাই তো আপনাদের উপর নির্ভর করে, আপনারা আজকে নবীন সদস্য হিসাবে,
দেশের মানুষ আপনাদের দ্বারাই সুরক্ষিত থাকে, আপনাদের কি ধরনের পরিকল্পনা থাকে?
একজন নবীন সদস্য হিসাবে আপনার অনুভূতিটা শেয়ার করবেন।
পুরুষ সদস্যের পাশাপাশি আমরা নবীন সদস্য হিসেবে, এখন নারীরা সব জায়গায় কাজ করতেছে, সেই হিসেবে আর বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে পুরুষ সৈনিকের পাশাপাশি আমরা নারী সৈনিক হিসেবে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার।
নবীন সদস্য।
হ্যাঁ, চমৎকার, খুব সুন্দর। ট্রেনিং এর পরে আপনারা স্থায়ীভাবে আজকে বিজিবির সদস্য হলেন, কেমন লাগছে এবং ট্রেনিং কেমন ছিল? পাশাপাশি আপনাদের কাছ থেকে জাতি তো অনেক কিছু আশা করে, আপনারা সীমান্তে সবসময় থাকেন, এই বিষয়ে যদি আমাদের।
সর্বপ্রথম আমি মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বিজিবির নবীন সৈনিক হিসেবে শপথ গ্রহণ করে এই বাহিনীর একজন গর্বিত সদস্য হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আর সেই সাথে আসলে মানে সেরাদের ভিতর থেকে সেরা হওয়াটা সত্যি অনেক কষ্ট ছিল। আর ট্রেনিংটা আমার জন্য খুবই ভালো ছিল। আর এখানকার আমাদের স্টাফ জি স্যার, অন্যান্য যারা সংশ্লিষ্ট সদস্য ছিল সবাই আমাদেরকে অনেক হেল্প করেছে। আর বিশেষ করে আমি আজকে শ্রেষ্ঠ রিক্রুট হিসেবে শ্রেষ্ঠ রিক্রুট হওয়াতে আমি অনেক আনন্দিত এবং গর্বিত।